এ দর্শকটির মতনই বাংলাদেশের সকল ভক্তদের অবস্থা। কিন্তু তারা ম্যাচের একদিনও বাকি নেই তখন ডিনারে যায়, তারপর মাঠে এসে ডাক মারে, পরপর তিনটি ডাক মারে আজকে। সাকিবের রিপ্লেসমেন্ট ভাবা হয় মিরাজকে, মিরাজও আজকে তার আস্থার প্রতিদান দিতে পারেনি। এ হলো বাংলাদেশের টপ অর্ডারের বর্তমান অবস্থা। তখন মিডল অর্ডারে এসে জাকির আলী এবং তৌহিদ হৃদয় অনবদ্য একটি ইনিংস খেলেন, সাথে তারা দুজন মিলে একটি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করেন এবং দলকে দুইশো আঠাশ রানের একটি লড়াকু পুঁজি এনে দিয়েছিল। লড়াকু বললে ভুল হবে, কিন্তু কি করার তাই বলতে হবে। আমরা বেশি আর কি বা আশা করতে পারি। ভারতের হয়ে শামি পাঁচটি উইকেট নেন, বিপরীতে বাংলাদেশের পেস বোলাররা তেমন জ্বলে উঠতে পারেনি। মোস্তাফিজ নেন একটি উইকেট, তাসকিন নেন একটি উইকেট, কিন্তু মোস্তাফিজ ছিল অনেক খরচে। রিশাদ অনেক ভালো বল করেছে, কিন্তু তা পর্যাপ্ত ছিল না। মিরাজও চেষ্টা করেছে রান না দেওয়া, তাও তাও সম্ভব হয়নি, কারণ দলের রান খুবই কম। সাথে ইজি রান আউট মিস, সাথে ক্যাচ মিস, সব মিলে যাচ্ছে তাই অবস্থা ছিল বাংলাদেশের প্রথম ম্যাচে। বাংলাদেশের বাবার সময় এসেছে আরও ভালো একটি একাদশ করার। ভারতীয় ব্যাটিং অর্ডারে ডানহাতি ব্যাটসম্যানের আধিক্য, কিন্তু তবুও আজকে নাসুমকে ম্যাচে নামানো হয়নি। গত কয়েক বছরে দেখা গেছে নাসুম ব্যাটাতেও ভালো পারফরমেন্স করেছে। আজকে বাংলাদেশের প্রাপ্তি হতে পারে তৌহিদ হৃদয়ের লড়াকু ইনিংসটি, কিন্তু দিন শেষে মানুষ দেখবে জয় কে করেছে। আশা করি বাংলাদেশ শিক্ষা নেবে এই ম্যাচ থেকে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন।